তরঙ্গে তোমার ছোঁয়া পর্ব সাত, রোমান্টিক অ্যালার্ট। টুকরো টুকরো মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে আকাশ পৃষ্ঠে। প্রকৃতি আজ ম্লান। বাতাসের ঠান্ডা ভাবটা ধীরে ধীরে বেড়ে চলেছে। সামনের নারকেল বাগানে দাঁড়িয়ে আছে ফারা। ডাব খাচ্ছে সে, সঙ্গী আছে স্নেহা। পাইপে টেনে চলছে ফারা। ভাবছে সে কি করা যায়, কিভাবে কমান্ডারকে এখান থেকে বের করা যায়। সে আর যাই হোক ওই লোকটার সাথে যাবে না। কেনই বা যাবে? এক বছর আগে ফেলে যাওয়া বেলা মনে ছিল না? হুহ, ফারা কম যায় না, সে মোটেও যাবে না। এই ফারা শেখ। থমকে গেল ফারা। সে তো ফারহা আহমেদ, তাহলে শেখ শেখ জব্দ করেছে কেন? নিজের ভাবনায় ধিক্কার জানাচ্ছে ফারা। কি যে করে সে, কি যে করে, কি যে ভাবে। কি কি ভাবছিস? এদিক সেদিক তাকালো ফারা, ভাবুক হয়ে বলল, ভাবছি। ভুরু কুঁচকে নিল স্নেহা। কি ভাবছিস? ভাবছি লেফটেন্যান্ট কমান্ডার কিভাবে বাগে আনা যায়। খিলখিলিয়ে হেসে ফেলল স্নেহা। ব্যঙ্গ করে বলল, ঢঙ্গি, এত ফুটফুটে একটা জামাই পাইছোস, এখন ঢং করস। আমি তোর জায়গায় হলে তো স্বপ্ন দেখা বন্ধ কর। কথার পিঠে থামিয়ে দিল ফারা। নাক ছিটকায় স্নেহা। আমি ক্রাশ খাইছি জানিস? ডান ভুরু উঁচিয়ে শোধায় ফারহা, কার উপর রে? ওই যে দুলাভাইয়ের ভাই সৌহদ্য, ওনার উপর। আখিপট হতে এই বুঝি মণিজোড়া বেরিয়ে আসবে। থমকে দাঁড়ায় ফারা। বিস্ময় কণ্ঠে শুধায়, কি? জি। বারো ব্যাটারি সর। মুখ বাঁকালো স্নেহা। স্থান ত্যাগ করল ফারা। নারকেল বাগান থেকে বেরিয়ে এলো। দালানের সামনে আসা মাত্রই দেখল ভিতরে বৈঠক বসেছে। কুয়া থেকে পানি তুলে পায়ে ঢেলে নিল। জুতো জোড়া খুলে ভেতরে প্রবেশ করে। সিঁড়ি বেয়ে নেমে আসছে তাশফিন। চোখাচোখি হয় দুজনের। তার দেওয়া অলঙ্কারগুলো এখনো পড়ে আছে ফারহা। খুলতে চেয়েছিল সে, কিন্তু পরক্ষণে কি একটা ভেবে খুলল না। খাবারের টেবিলে খাবার সাজিয়ে দিচ্ছে সুরাইয়া। একটু পরই খেতে বসবে সবাই। ফারা আসতে রুবিনা শেখ হাত বাড়িয়ে টেনে নিলেন তার কাছে, পাশে বসিয়ে দিলেন। চঞ্চল ফারা মুহূর্তের মধ্যে নিজেকে গুটিয়ে নিল। দৃষ্টি এলোমেলো হচ্ছে তার। কেউ বুঝি তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তার ভাবনাটুকু সত্যি। তাশফিন এক দৃষ্টিতে তাকিয়ে আছে ফারহার দিকে। নিম্নাষ্ঠ কামড়ে হাসল সে। এই মেয়ে যে কি করবে! কাছাকাছি এসো সুখ, তোমাকে কাঁদানোর দায়িত্বটা না হয় আমিই নিলাম। ধীরে ধীরে নিচে নেমে এলো তাশফিন। সামনাসামনি বসল সোফায়। রুবিনা শেখ এবং রেজওয়ান শেখ তাশফিনকে নিয়ে এখানেই আছে, বউ না নিয়ে যে তাশফিন তো যাবে না। ফারি আরিফা আহমেদ বেশ ঘাড়ত্যাড়া, তিনিও মেয়ে দেবেন না। চাপা এক অভিমান জামাইয়ের প্রতি, তা বেশ ভালোই ধরতে পেরেছে তাশফিন। অবশ্য ঠিকই আছে, তিনি ভুল কিছু করছেন না। এটা যদি তার বোনের ক্ষেত্রে হতো তাহলে তাহলে তাশফিন তো ডিরেক্ট শ্যুট করত। শায়লা আহমেদ বেরিয়ে এলেন, সবাইকে তাড়া দিল, চলে আসুন সবাই খাবার খেতে। একে একে সবাই টেবিলের দিকে এগিয়ে গেল। তাশফিনের ইচ্ছে নেই খাওয়ার, তবে আপাতত বউ যখন এখানে আছে তাকেও থাকতে হবে। ফারহা দোতলার দিকে পা বাড়ালো। রুবিনা শেখ তৎক্ষণাৎ বলে ওঠেন, তুই খাবি না ফারহা? থামতে হলো ফারহাকে। এক পলক দেখল তাশফিনের দিকে, সূচালো চোখে তাকিয়ে আছে তার পানে। ফাঁকা ঢোক গিলল সে। আপনারা খেয়ে নিন, আমি পরে খাবো। শায়লা এগিয়ে এসে হাত ধরল ফারহার। ওমা, ভদ্রকন্যা হলি কবে থেকে? আগে তো রান্না হওয়ার আগেই টেবিলে বসে বাচ্চাদের মতো চেঁচিয়ে উঠতি খাবার দাও খাবার দাও বলে। সহসা হেসে ফেলল তাশফিন। চিকন নাগের ডগা ফুলে উঠেছে ফারহার। এভাবে তার পেস্টিস পাংচার করে দিল চাচি। আরিফা হেসে প্লেটে খাবার দিতে দিতে বললেন, চলে আয়, একসাথে খেয়ে নিবি। ফারহা আর দ্বিমত করল না, চুপচাপ গিয়ে চেয়ার টেনে বসল। তার পাশেই বসেছে স্নেহা। বাইরে থেকে এসেই খেতে বসে গেছে। তাহাকে কেউ নিমন্ত্রণ করতে হয় না। খেতে বসেও বিপাকে পড়েছে ফারহা। বসেছে তো বসেছে তাশফিনের সামনাসামনি। দুজনেই দুদিকে বসেছে। তাশফিনের পাশেই বসেছে আরিফা আহমেদ, ওনার পাশে সাজ্জাদুল আহমেদ। তাশফিন চামচ নাড়তে নাড়তে ফিসফিসিয়ে বলল, বউটাকে দিয়ে দিন না আম্মু। প্রথমবার আম্মু বলে ডাকল তাশফিন। আরিফা আহমেদ এক পলকের জন্য থমকে গেলেন। পরক্ষণে কপাল ভাঁজ করে একই সুরে ফিসফিসিয়ে বলল, ফেলে যাওয়ার সময় মনে ছিল না? ডান ভুরু কুঁচকে নিল তাশফিন। মেজাজ হারাতে চায় না সে, কিন্তু কিছু করার নেই, আপাতত বউটা নিতে হবে তাকে। তখন কি জানতাম আমার বউটা এত ফুটফুটে? অধর কিঞ্চিত ফাঁক হয়ে গেল আরিফা আহমেদের। ফারা ফুটফুটে? মানুষ বলে তো বাচ্চাদের ফুটফুটে, অথচ তাশফিন বলছে তার বউ ফুটফুটে। চুপ করে খাও বেহায়া ছেলে। গাম্ভীর্য ভাব টেনে নিল মুখপানে তাশফিন। পাক্কা হুমকি দিয়ে বলল, বউ তো আমি নিয়েই যাব, দেখে নিয়েন। অগোচরে হাসল আরিফা আহমেদ। বেশ মজা পেয়েছেন তিনি। ছোট ছোট লোকমা মুখে পুরে নিচ্ছেন ফারহা। আপাতত ঝটপট খেয়ে উঠতে হবে তাকে। পায়ে উষ্ণ ছোঁয়া পেয়ে আতকে ওঠে ফারহা। সাহসা দৃষ্টি ফেলল নিচে টেবিলের। তাশফিনের ফর্সা পা দুটো ছুঁয়ে দিচ্ছে তার পা। ক্ষণিকের জন্য থমকে যায় সে। কি করছে এই লোকটা? লোকটা তো ভারী অসভ্য দেখা যায়। অস্তিত্বে পড়ে গেল ফারা।
অস্বস্তিতে পড়ে গেল ফারহা। হাঁসফাঁস লাগছে তার। চটজলদি খাবার শেষ করতে লাগলো ফারহা, অথচ ওদিকে সর্বাঙ্গ অসাড় হয়ে আসছে তার। তাশফিনের স্পর্শগুলো গভীর হচ্ছে, গলা শুকিয়ে কাঠ ফাড়ার। গোধূলির সন্ধ্যা অত্যন্ত সুন্দর সময়, যখন দিনের আলো ধীরে ধীরে ম্লান হয়ে আসছে এবং রাতের আধার শুরু হচ্ছে। সূর্য যখন হালকা রঙে আকাশে ডুবে যায়, তখন বাতাসের এক প্রশান্তি অনুভূত হয়। অনেক সময় মৃদু বাতাস বয়ে যায়, যা শরীরকে শীতল করে তোলে। আকাশে কিছু কিছু মেঘ থাকতে পারে, যেগুলো সূর্যের শেষ রশ্মিগুলোর সাথে মিশে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি করতে ব্যস্ত। সন্ধ্যার আলোতে শহরের দৃশ্য এক অন্যরকম লাগে। রাস্তার লাইটগুলো জ্বলে উঠল। বারান্দায় বসে আছে বাকিরা। সৌহার্দ্য আজ বেরিয়েছে বাড়ির উদ্দেশ্যে। রুবিনা শেখের আদেশে নূপুর ঝুমুর দুজনকে নিয়ে আসবে। এদিকে মাহিরের জন্য মন টানছে তার। ছেলেটা ফোন দিয়ে নানি নানি বলে মুখে ফেনা তুলে ফেলল রীতিমতো। মাদুর পেতে বসে আছে সবাই। আড্ডায় জমে উঠেছে সন্ধে। আড়ালে দাঁড়িয়ে আছে ফারা। ওখানে যাওয়া মানে বিপদ। নামাজ শেষ করে নিজের ঘরেই রইল সে। বই খাতা উল্টে পাল্টে দেখছে। এমনিতেই পড়াশোনা করতে ভালো লাগে না তার, অথচ পড়া ছাড়া যাবে না। এই যে দুদিন ছুটি নিচ্ছিল, কিন্তু আজকে পড়তে বসতে হয়েছে জোরপূর্বক। বইয়ে মন নেই তার। বারবার তাশফিনের দৃষ্টি স্বচ্ছ পানির মতো উঠায় ভেসে আসছে মন সাপটে। ওহ ফারা, এত ভারিস ভাবিস না তো তুই। বই উল্টে পাল্টে দেখতে দেখতে চোখ লেগে এলো তার। টেবিলের উপর মাথা রেখে চোখ বুজল। মেদিন অদূরে বলিষ্ঠ হাতের স্পর্শে সর্বাঙ্গ কেঁপে উঠল কিঞ্চিত। মস্তিষ্ক সজাগ হয় তৎক্ষণাৎ। উঠতে গিয়ে বুঝতে পারল কেউ একজন ঝুঁকে আছে তার দিকে। মানুষটা কে? Lieutenant commander Tashfin Sheikh. নামটি স্মরণে আসতে আঁতকে ওঠে সে, লজ্জায় জর্জরিত হৃদয়। ছাড়ুন, সরুন, চিৎকার করব, আম্মুকে ডাকবো। ছাড়বো না, সরবো না, চিৎকার করো, ডাকো আম্মুকে। কথাগুলো সুন্দর করে গুছিয়ে বলে দিল তাশফিন। বুলি ফুরিয়ে এলো ফারহার। একা সে লোকটাকে তাকে এবার আস্ত গিলে খাবে। দেখুন, আল্লাহর দোহাই লাগে, ছেড়ে দিন। নৈশব্দে হাসল তাশফিন। হাসিটুকু রয়ে গেল আড়ালে। পেছনে থাকার দারুণ তাশফিনের স্বচ্ছ হাসিটা দেখতে পেল না ফারা। কি যেন বলছিলে, আমার সাথে যাবে না, কি করবে করে দেখাতে, তাই তো? অলংকার পরানোর পর এটাই বলেছিল ফারহা। কথাগুলো মনে পড়তেই কপাল বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। আল্লাহ মাফ করে দেন, আমি ভুল করে বলে ফেলেছি। এবারেও হাসল তাশফিন। উল্টো প্রশ্ন করে বসল, তার মানে আমার সাথে যাবে না?
তড়িৎ গতিতে বলে ওঠে ফারা। চোয়াল শক্ত হয়ে এলো ফারহার, ওদরের চাপ তীব্র হলো। কি বললে? উফ! ব্যথাতুর কণ্ঠে চিৎকার করলো ফারা। একটু আগে খাবার খেয়েছি, এভাবে পেট চাপলে বমি করে দেব। বাচ্চা সুলভ কথাগুলো দুর্বল করছে তাশফিনকে। নিম্নাষ্ট কামড়ে ধরে সে। বয়স কত? অধর কম্পিত হচ্ছে ফারার। কষ্টে বলার প্রয়াস চালায়। স স স স স স কি? স স সতেরো। নয়ন স্থির হলো তাশফিনের। অর্থাৎ এক বছর পূর্বে তাদের বিয়ে হয়েছিল। তখন ফারার বয়স তবে ষোলো ছিল। তাশফিন কি তবে বাল্যবিবাহ করেছিল? অবাক হয়ে তাশফিনের দিকে তাকিয়ে রইল ক্ষণকাল। যদি ডিপার্টমেন্টের কেউ জানতে পারে তাহলে কি হবে? তার বউ তো এখনো নাবালিকা। কানের লতিতে উষ্ণ ছোঁয়া পেয়ে মোচড়া যাচ্ছে ফারহা। ফিসফিসিয়ে হাসকি টোনে বলল, এত ছোট কেন? কম্পিত হলো ফারার বক্ষস্থল। এই কই টোনে পাল্টা প্রশ্ন করে, আ আপনি এত বড় কেন? দ্রিম দ্রিম শব্দটি প্রগাঢ় হচ্ছে। চুলের ভাঁজে হাত আবিষ্কার করলো ফারহা। সেই হাতটি ধীরে ধীরে চুল গুলিয়ে প্রবেশ করছে গলদেশে। পেছন থেকে গলা পেঁচিয়ে ধরল তাশফিন। নেত্রপল্লব কেঁপে কেঁপে উঠছে ফারহার। সুখ। চকিতে দৃষ্টি ফিরিয়ে নিল ডানে। সহসা তাকালো তাশফিন। চোখাচোখি হয় দুজনের। একে অপরের দিকে চেয়ে আছে নিষ্পলক। নাক ছুঁই ছুঁই অধরের কিঞ্চিত দূরত্বটুকু ঘুচিয়ে দিলে বোধহয় বেশ হতো। মস্তিষ্কে সুখ শব্দটি গেঁথে আছে। চোখে চোখ রেখে তাশফিন বলল, ফারা অর্থ কি জানো? সুখের প্রতীক। নিদারুণ ভঙ্গিতে ওষ্ঠদ্বয় কাঁপছে ফারহার। চঞ্চল অধর ভাঁজে লেপ্টে থাকে কথাদের মেলা, অথচ আজ টু শব্দটি নেই। তাকিয়ে আছে অবাক নেত্রে। ঠোঁটের দিকে গাঢ় কালো তিলটা চুম্বকের ন্যায় টানছে তাশফিনকে। ফর্সা মেয়েদের শরীরে তিলগুলো চকচক করে চমৎকারভাবে। বক্ষপটে জাগ্রত হলো এক আদিম্য ইচ্ছে। তাকে বাস্তবায়ন করা উচিত। চলবে ইনশাআল্লাহ।